আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নার্স জোহরা আছি আপনাদের সাথে। আজকে আমরা কিছু সার্জিক্যাল যন্ত্রপাতির নাম শিখব। চলুন শুরু করি সবাই। সার্জিক্যাল কিছু যন্ত্রপাতির নাম। প্রথমে আমরা জানব কিডনি ট্রে, যেটা দেখতে কিডনির মতন। তারপর আছে গ্যালিপট, এটা অবশ্য আমরা সচরাচর সবাই দেখি। এটা হচ্ছে আর্টারি ফোরসেপ। আর্টারি ফোরসেপ আমাদের প্রত্যেকটা সার্জিক্যাল প্রসিডিউরের সময় লাগে। এটা হচ্ছে mosquito forceps, towel clip, towel clip চিনলাম। এটা হচ্ছে টিস্যু ফোরসেপ। তারপর হচ্ছে টিস্যু ফোরসেপের পর আছে স্পঞ্জ হোল্ডিং, বিভিন্ন নামেও এটা জানে, তবে আমি স্পঞ্জ হোল্ডিং নামেই জানি। এটা সিমস ভ্যাজাইনাল রিট্র্যাক্টর। তারপর আছে ডয়েন রিট্র্যাক্টর। তারপর আছে আপনার এটা হচ্ছে suction machine tube, suction machine tube, fine scissor, BP handle, এটা কিউরেটেজ, কিউরেটেজ ডিএনসি সেটের সময় মূলত কাজে লাগে। এটা হচ্ছে ইন্টেস্টাইনাল ফোরসেপ। এটা হচ্ছে কাস্কো ভ্যাজাইনাল স্পেকুলাম। এটা প্রোক্টোস্কোপ। লিফটার ফোরসেপ, এটা দিয়ে ইনস্ট্রুমেন্টগুলো মূলত তোলা হয়। Magill forceps, rough scissor, dilator, এটা ডিএনসি সেটের একটা অংশ। এটা সার্জিক্যাল অ্যাবজর্বেন্ট মপ, এগুলো দিয়ে গজ, প্যাড, সুচার এগুলোই আছে। এটা হচ্ছে ব্যাবকক ফোরসেপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।